তোমার নাম কি?
আমার নাম ফারহানা সরকার নাবিহা।
আচ্ছা, তোমার নাম কি?
নিহান।
পুরো নাম বলো।
আশ্রয় সরকার নিহান, এলাকার বাপ।
এলাকার বাপ হলে হবে না, ঠিক আছে? তোমার মধ্যে যে কিছু নাই সবাই দেখতেই পারতেছে। তো এখন তোমরা আজকে এখানে একসাথে কেন বসেছো?
gift খুলবো এই জন্য।
ও, তোমাদের কি এইটা gift কে দিচ্ছে?
বড় মামি।
ও, তো আচ্ছা, তো তোমরা এখন এই গিফটটা নেওয়ার জন্য এখন সবাই মিলে বসেছো নাকি?
বড় মামা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেখি সারপ্রাইজটা কি আছে। হ্যাঁ, নিহানকে আর কিছু বলবে না কিছু চিন্তা করতেছে?
চিন্তা করতেছি গিফটের জন্য।
কি করবা তুমি gift দিয়ে?
gift দিয়ে আমি ঘুড়ি পরবো।
তুমি আগে থেকে জানো তাইলে? নাবিয়া কি করবে?
আমি ঘুড়ি পরবো আর gift দিবি আর খুশি হব।
ও আচ্ছা, দাঁড়া দেখি নাবিয়াটা খোলো তো, নাবিয়াটা কেমন দেখি।
খুলতে পারছি না।
এই নাবিয়াটা ছেড়ে দাও।
এটা তো জাস্ট এই যে এইভাবে নিলে।
দেখি।
এই যে
ওয়াও, খুব সুন্দর। আর একটু ঘুরে দেখাও, আমরা কাছ থেকে আর একটু দেখি কেমন সুন্দর নাবিয়ার ঘড়িটা। ওয়াও,
আবার কেমনি?
দেখি। ও, লাইটও জ্বলে।
হ্যাঁ
ওয়াও, নাবিয়া কি খুশি?
হ্যাঁ,
দেখি হাতে পরে তো। হাতে পরো।
এইখানে ইয়েটা বন্ধ হয়ে গেছে।
না, নিহানের ঘড়িটা দেখি কেমন। লাইট জ্বলে তোমারটা? ওয়াও, খুব সুন্দর সুন্দর লাইট জ্বলে। তুমি দাঁড়াও, আমি দেখছি।
আচ্ছা, কি ব্যাপার, এটা ব্যাটারি কেন, এটা ঘড়ি চলছে না কেন?
নিহানেরটাও তো খুব সুন্দর।
ঘড়ি চলছে না, শেষ।
আচ্ছা দাও,
আমাকে একটু পড়ায় দাও।
নাবিহারটা চলছে।
নাবিয়াটা পড়ুক।
দুধ বলে কি বলে হাতের কাছে দুধ আনতেছি, কয় 480 টাকা বলে। কাম হয়ে গেল না, হাতের কাছে বলে 400 বলে গেছে লাস্টে কাগজের দোকানে বলে 420 টাকা।
হ্যাঁ, এটাই তো বলতেছি। 430 লাস্ট কাগজ পরিচিত লেগে দেখাইছি এনে এলাকায় মনে বেশি দাম।
সামনের সপ্তাহে চালাবে সপ্তাহে সামনের সপ্তাহে।
এরপরে আরেকটা হ্যাঁ লম্বা।
হুম
দেখো একটা পুতুল আসে।
হুম। এই যে আমার মামাদের সাথে আজকে আমি আছি। এই যে দেখেন, তারা খুব সুন্দর ঘড়ি পেয়েছে বড় মামি থেকে। আজকে আমার ব্লকের সাথে তারাও আজকে আছে। নাবিয়া, তুমি বলো কিছু, তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে ঘুড়ি পেয়ে।
তাই তোমার ঘড়িটা অনেক সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা নাবি, নিহান, তোমার কি খবর?
বেশি সুন্দর, একবার স্টাইল।
স্টাইল, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো দারুণ। তাহলে তোমরা এই ঘড়ি কি এখন স্কুলে পরে যাবা প্রতিদিন?
ইয়েস।
না, স্কুলে watch is not allowed for children, right?
wow,
এটা আমরা ক্লাস পার্টির দিন বাইরে বের হলে then we will use the watch, but whenever we will enter in the classroom, the watch is not allowed for
তাহলে
okay,
student.
এইখানে আছো আর ইয়ে দেখি নাবিয়া, তারপরে হ্যাঁ, ওয়াও, তুমি তো চুড়িও পরেছো।
দেখো। ইয়েস।
নিহানে কি করছে? ওই শক্তি নাই, তারপরে সে নাকি এলাকার বাপ।
Wow, colour.
এলাকার বাপ তো।
মামি স্পেশাল একটা gift রেডি করছে তাদের জন্য। হ্যাঁ, এই যে মার্কারটা দিয়ে মামি সুন্দর করে লিখছে, হ্যাঁ, আর্ট করছে একটা হার্ট। এই যে হার্ট শেপ দেখেন সবাই। মামি তাদের জন্য একটা স্পেশাল gift নিয়ে এসছে।
এই কালার নিয়ে তো নিহান পুরা কারাকারি শুরু করে দিবে।
দেখি তারা কি করে মামি। দেখি।
হুম,
ওয়াও, মামি হার্টটাকে আলাদা করছে। কেমন এটা?
খুব সুন্দর।
তোমরা কি পারবা?
হ্যাঁ হ্যাঁ, আমরা পারবো।
হ্যাঁ, দেখি মামি, পানিটা একটু কম হয়ে গেছে মনে হয়।
পানিটা একটু কম হয়ে গেছে।
N A না NIH
দেখি, ও আমরা নিহান লিখছি।
NAB।
ঠিক আছে, দেখি নিহানটা ওঠে কিনা।
দেখি নিহান ওঠে কিনা পানিতে বসবো, আমাদের পানিতে ভাসে কিনা নিহান। ওফ, অ্যালফাবেটগুলো ভেঙে যাচ্ছে।
কিন্তু এনটা আলাদা হয়ে গেছে নিহানের।
হ্যাঁ হ্যাঁ,
তবে জিনিসটা খুব
ইউনিক।
সুন্দর, একটা ইউনিক জিনিস। নিহান এরকম
এই কালারগুলোকে আবার নিয়ে যাবা তোমরা?
না, এগুলো সব তোমাদের।
কিন্তু এটা আমাদের শেয়ার is caring করে খেলতে হবে।
নিয়ে শেয়ারিং
হ্যাঁ, এখানে নিহানও করবে, হ্যাঁ, নাবিহাও করবে।
কি লাগে নাম লেখলে তো এটা কি স্টার? মামি না বলছে এটা অন্য স্টুডেন্টের, নাহলে যে এখানে আবার নিয়ে আসে।
এটা তোমাদের জন্য সারপ্রাইজ ছিল, সেই জন্য মামি তোমাদেরকে বলেনি। তো আমরা দেখি এখানে পানিটা একটু বেশি নিলে সব থেকে সুন্দর করে ওঠে। হ্যাঁ, এই তো কত সুন্দর না, একদম স্টার। যেইভাবে তুমি আঁকবা সেইভাবে তোমরা পাবা।
এটার আরেকটা ম্যাজিক পার্ট আছে, সেটা হচ্ছে আমরা যদি একটু পেপার এখান থেকে টিয়ার করে নিই,
হ্যাঁ,
হ্যাঁ,
এটা পেপারে চলে আসবে and it can also use as sticker.
Wow, দারুণ তো।
আমাকে স্টার দিবা।
দেখি নিয়ে দেখাও তো, তুমি হাত নিল না, আমি দেখাচ্ছি। ওয়াও, একদম হাতে লেগে গেছে। দেখি নাবিয়ার হাতে। ওয়াও, দেখি নাবিয়া, দারুণ না নাবিয়া?
হ্যাঁ,
এটা আবার
এটা হচ্ছে ম্যাজিক পেন। এটা একমাত্র আমরা এই যে সিরামিকের এই ইয়েটার সাথে যে কোনো আমরা আমাদের কালার আছে, এখানে আমাদের 12টা কালার আছে, 12টা কালার আমরা ভাগ করে খেলতে।
তোমরা আজকে ম্যাজিক পেন নিয়ে দারুণ ইয়ে করলা। আমরা দেখি কি কি কালার,
কালার আছে, কি কালার বলো তো দেখি, তোমরাই কালার বলো দেখি, কালার বলতে পারো।
একটা একটা বের করো তাইলে আমি বুঝতে পারবো।
হুম হুম
Red,
Red,
pink,
হুম
pink,
তারপর blue,
sky blue,
blue, sky blue.
sky blue,
আর
orange colour,
deep green,
তারপর ডিপ গ্রিন, তারপর deep blue, তারপর deep purple,
deep blue, এটা purple,
brown,
chocolate,
chocolate,
yellow,
yellow, black, সবুজ,
light green, parrot green.
light green,
Now it's Nabiha's turn. Nabiha, can you recognize the color also?
Nabia বলো তো দেখি।
red, orange, blue, deep blue, sky blue, pink, purple,
Deep blue.
Brown, chocolate, brown,
Chocolate, brown, deep green, yellow, black, black, সবুজ,
parrot green.
Parrot green.
Yeah.
Wow, তোমরা
These are 12 colors. আমাকে
এখানে কি নিচ্ছে?
তোমরা না না, দুইজনকে ছয়টা ছয়টা করে নিতে হবে।
না, এখানে 12 আছে, এখানে 12টা কালার আছে।
এখন এই যে নানুকে দেখাও।
আমরা
বাক করে দাও, বাক করে দাও।
রোটেশনালি আমরা দেখব, ঠিক আছে?
নিয়া ইয়া নাবিয়া এদিকে আসো, নানুকে দেখাও তো।
এই যে ঘড়ি সুন্দর হইছে।
এই তো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হইছে। যত্ন করবা, যত্ন যত্ন, কোনো নষ্ট করবা না।
অনেক সুন্দর তো। মামিকে thank you বলেছো?
হ্যাঁ, দেখো একটা ম্যাজিক।
হ্যাঁ, হাতের ম্যাজিকটা দেখাই দাও।
ও
হাতের ম্যাজিক। এখন আমি আঁকবো।
দেখি
হ্যাঁ, আঁকো আঁকো আঁকো।
তোমার এই যে
আঁকো।
না, আমি পিঙ্ক।
স্পুন নিয়ে আঁকো।
দুইজন দুইটা, ওই যে দুইটা চামচ নাও, স্পুন আছে,
আচ্ছা, দুজনে দুটো স্পুন নাও, তোমাদের দুজনের জন্য দুটো স্পুন আছে।
পুরো gift, ওই যে গিফটের জন্য
নাও।
এখানে লেখা যাবে।
সারাদিন অপেক্ষা যে
হ্যাঁ, লেখা যাবে।
হবে না, আঁকো।
কখন
আর এই যে
আমাকে ব্ল্যাক।
মামা আসবে।
ব্ল্যাক, এনো ব্ল্যাক।
হ্যাঁ, দুজন কি আঁকবা আঁকো।
এটা আঁকবো।
না, তুমি তোমারটা আঁকো, এটা নিহানের।
নিহানা, নিহানা লেখুক, নাম লেখুক।
ও, এটা ওদের gift নাকি?
হুম। হ্যাঁ, তাহলে হ্যাঁ।
নিহান কি আঁকছে দেখি।
নিহান এঁকেছে সান।
হ্যাঁ দেখি নিহান খোলো তো। নিহানের সানগুলা গোলটার সাথে লাগায় নাই, যার জন্য ছুটে যাচ্ছে।
এই ইয়েগুলো উঠে যাবে না। হ্যাঁ, এই যে।
হ্যাঁ
এখন আমি
আচ্ছা ওকে নাবিহা,
ঠিক আছে, না একটা দেখি।
পানিটা একটু কম হয়ে গেছে,
হ্যাঁ, পানি ওই যে নাবিয়া বললো যে অল্প দিও, নাবিয়া তো বললো আরো অল্প
আরেকটা ম্যাজিক আছে।
নাবিহা বের করতে পারতেছে না,
বাটিতে দাও।
নাবিহা দাঁড়াও, এই যে দাঁড়াও,
নাবিহাকে একটু হেল্প করো।
এই দাঁড়াও, তুমি ছাড়ো নাবিহা।
হ্যাঁ, না একটা মনে আটকে গেছে, শুকিয়ে গেছে।
না পানি কম।
নাবিহাটা এই স্টিকারের কারণে আটকে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ওই যে
হ্যাঁ
এই যে পিছনে
লিখাটার উপর করছো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্টিকারটা, স্টিকারের জন্য। এই যে আমাদের হোয়াইট পোর্শনটাই করবো।
আচ্ছা সমস্যা নাই, নাবিহা
এখানে।
নাবিহা, এই যে অন্য জায়গায় লেখা যাবে না, তুমি।
আরেকটা করবে।